ও কাকা কি করো?
ধান কাটি।
ধান পাকি গেছে?
মালপত্র নামাই ফেলাইছি।
হ্যাঁ,
আর তুমি যে কি নিয়ে আইছো?
আমার গলায় আছে মাদুলি।
মাদুলি আমার কাছে,
এত বড় মাদুলি, এত বড় মাদুলি।
হ্যাঁ শোন, মাদুলি থাকলে কি হয় জানিস তো, অনেক ভয়ের থেকে রক্ষা পাওয়া যায়, অনেক অশুভ থেকে রক্ষা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার এই মাদুলিতে যে কাছে আসবে সেই ফাঁসি যাবে,
আচ্ছা আচ্ছা, মাছের লক্ষণ হবে তো?
ঘটনা আমার কাছে শোনো, জামাইবাবু
বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
যেটা বলতে চাইছে তোমার বুঝতে পারে না। এই দেখো মাদুলি,
আমার কাছে মাদুলি।
ও এটা অরিজিনাল মাদুলি।
এই মাদুলি এত জড়িবুটি, ঠিক আছে?
জড়িবুটি
এই জড়িবুটি ওই মাদুলি দেবে, ওই মাদুলি আমার আর তোমারে দেবে।
মাদুলি দেবে, আমার দেবে।
যেমন আমার একটা দেশে ভাই আমি বসিব তো হইছে জামাইবাবুর তারে।
আমার একটা আছে কিন্তু ওটা তলে আছে, দেখানো যাবে না।
হ্যাঁ, একটা না আমার দুটি আছে, দুটি আছে।
আমার একটা আছে বড় পড়া
তা চলুন ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত।
একদম।
আনন্দ নিয়ে চলে এসেছি, ভরপুর একটা এনজয় দিয়ে আপনাদের এই ভিডিওটা দেব। কারণ এই যে পিছনে যে আমাদের এটা
পুকুর টেবে গড়া, ছোট্ট একটা পুকুর।
টেপুকড়া, ছোট্ট একটা পুকুর, কি পরিমাণে মাছ আছে ধারণা করা যাবে না। তা চলুন আমরা সবকিছু নিয়ে চলে এসেছি, দেখি কি মাছ পাই আর কিভাবে আমরা চারজনা।
একদম
তাহলে এই জড়িবুটি দিয়ে উঠবো,
হ্যাঁ, জড়িবুটি
কারণ সকাল সকাল তো,
ঠিক আছে? এর কাছে যে আসবে মাদুলি।
জড়িবাটিও আছে, মাদুলিও আছে,
আর আমাদের দর্শকদের কিন্তু খুব পছন্দ যে মাছ ধরার ভিডিও, মাছ ধরে আনন্দ করে মজা করে রান্না করে খাওয়া দাওয়ার ভিডিও দর্শকদের খুব পছন্দ। তাই আপনাদের জন্য আমরা সকাল সকাল পৌঁছে গেছি, আনন্দ দিতে শুরু করেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর খোকনদা আমাদের তো কিং মাছ ধরার।
আর একটু কব, এমন একটা সময় আইসি মাঠে, সত্যি মন ভরিয়ে গেছে।
হুম হ্যাঁ,
সোনালি মাঠ, ধান পাকিয়া, আর সত্যি মন ভরে যায়। আর এই টাইমে যদি কেউ মাঠে আসে, সোনার ধান যারে কয়।
সোনার ধান,
সোনার ফসল।
যাইবো, এই মাঠ দিয়ে হাঁটতেছো, কুলেখাড়া শাক আছে। সত্যি জানবো,
ভালো ধান হয়েছে না?
সত্যি সোনালি ধান দারুণ, কিন্তু ধান হয়েছে, প্রচুর ধান হয়েছে। চাষির যখন সমস্ত কিছু ফলন ভালো পায়, মনটা গর্বে ভরে যায়। চন্দনের দাদু জড়িপুটিরই জানতো। তো চন্দন বলছে, দাদা আমার কাছে একটা তেল আছে, এইটা মেখে যদি নামো শীত লাগবে না, জোক লাগবে না, পোকামাকড়ে কামড়াবে না, চুলকাবে না।
ওরে বাবা রে, দেখ
ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই রে, এতক্ষণ লাগে ভাই।
যায় যায় যায়,
দেখ মাঠে হাঁটতেছে, কি সুন্দর লাগতেছে, দেখ দেখ।
আরে সময় লাগবে না বলো।
আরে বাবু ওষুধ আনতে গেছে তো গামলা দেখি।
আর সত্যি চাষি বল।
ওষুধে কি বেশি ভারী নাকি?
না না দাদা,
ও
বাপরে, নিচে
হ্যাঁ নিচে নাম,
নিচে নাও।
নাম, নিচে নাম।
দেই কি ওষুধ,
হ্যাঁ
কি ওষুধ?
কি তেল?
কি তেল?
সর্ষে তেল।
সরষের তেল।
হ্যাঁ
এতক্ষণ যে তুমি কত কিছু কইলা,
তো তুই যে আমারে বললি হাজায় ধরবে না, চুলকন্তি ধরবে না, জোকে ধরবে না, পোকায় কামড়াবে না, এ কত কিছু আমারে বললি। তা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে সব আছে, সব আছে।
এর মধ্যে সব আছে।
কি আছে?
আমার দাদু অনেক কিছু নিয়ে এই তেলটাকে বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে সরষের তেল বানাইছে,
হ্যাঁ
মানে সর্ষে দিয়ে সরষের তেল
হ্যাঁ,
সরষের তেল।
ভাঙাইয়া।
মানে ও বলতে চাইছে যে সর্ষের তেলের উপরে আর কোনো তেল নাই,
তেল নাই বুঝলি,
না।
তাই এইয়া যদি গায়ে মাখা যায় শীতকালে তাও রোদের মধ্যে,
মানে সব কিছু ও মানে ও ক্লিয়ার বলতেছে না আর কি, বুঝলি
হ্যাঁ
হ্যাঁ তাহলে গায়ে মাহি নাকি?
তো দাদু?
হ্যাঁ, গায়ে মাখো।
হ্যাঁ মাখ মাখ,
এই সাদা জামা পরে জলে নামতে হ্যাঁ তো গায়ে একটু মেসেজ করে দিতাম রে ভাই, তো বডিটা।
ও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এ দুলা ভাই, তোমার আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল, সেই অজয় নদীর তীরে আমরা প্রথম ভিডিও এই তেল মাহিয়া খোকন দাঁড়ে কি তেল মাহাইছিলাম, খোকন দা মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম ভিডিও। শোন ভাই, ওই তেল সেদিন মাখাইছিলাম বলে এই চুল এখনো ভালো আছে, বুঝলি ভাই?
হ্যাঁ কি তেল ঢালতেছিলাম।
দেখ তোর চুল ফাঁকা হয়ে গেছে, আমার চুলের পাক ধরিছে, মানে কলম না করলি তো সব সাদা ভাই, সব সাদা।
হ্যাঁ হ্যাঁ
আর দেখলে ভাই 52 বছর 54 বছর বয়স হয়ে গেল, এখন স্ট্রং।
এখনো
আর মাথার চুলের কালার দেখ, হ্যাঁ পাকছে না, দুটো একটা পাকছে।
আমার চুল পাকতে শুরু করে দিয়েছে। হ্যাঁ পাকছে।
দাদা তোরও পাকিছে, আমার তো অনেক পাকিছে, মানে ভরে গেছে পাকিয়া।
হয় আমার দুই একটা পাক
এ সাদা নাই, এই সাদা নাই বলছি, কালা কালা নাই,
সাদা।
কালা নাই, হ্যাঁ কালা নাই রে।
কালা নাই। তবে একটা জিনিস একদম সত্যি কথা বলছি, জামাইবাবু আজ পর্যন্ত কোনো কলপ কোনো কিছু এখনো ইউজ করে না, এখনো গঠন কত ভালো।
না ভাই, ভগবান মানে কি বলবো, মা বাবারও আশীর্বাদ, তোকে 10 জনের আশীর্বাদ।
হ্যাঁ তাহলে আমি একটা কথা জিজ্ঞাসা করবো, তোমার বাবার যখন বয়স হয়েছিল তোমার বাবার চুল পাকছিল?
হ্যাঁ কত বার, হ্যাঁ হ্যাঁ বাবা চুল পাকছিল।
পাকছিল?
ছিল।
গণেশ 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 ঠাকুরের পেটটা দেখুন, গণেশের পেটটি মোটা, লাড্ডু খায় গোটা গোটা।
না না ভালো করে মা খাই দিচ্ছি।
মাথায় দিলি কেন রে?
দাঁড়াও, কম পড়ছে, এ কম পড়ছে, আমি কইতেছি
না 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 না
না না
কম পড়ছে,
না
না না
না
না না
না,
না কম পড়ছে তোমার কম।
কথা না না। কি স্লিপ করে কেন?
এই চুরি করতে যাবো নাকি?
স্লিপ করে কেন?
বাঁশ খাটি মাটি কিছু আছে নাকি?
এগুলো আগে একটু সরাই না দিলি আমি জালটা টানাবো তো।
হুম হ্যাঁ,
ওই হাজি ভাই,
আমরা এদিকে জাল ছড়াইতেছি আর তোমরা এই জাল ছড়াইতেছো।
এ আমাকে ছোট জাল না,
হাজি ভাই বেশি লেট করবে না।
হ্যাঁ আমাকে ছোট জাল, আমাকে বেশি বড় জায়গা লাগে।
দাদা দাঁড়া
আমাদের রেডি,
হ্যাঁ ঠিক আছে।
চলো।
তুমি ওই জায়গাটা আরো চলে আসবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি
চন্দন,
ওই
ফুটকুড়ি মাছ পড়ি ঝুড়ি ঝুড়ি।
দাঁড়া ভাই।
আমি এদিকে দাঁড়াবো।
চন্দন, তুই আর আমি কই
এইদিকে যাবে না।
ওটা ওটা
মাছ ধরবো ভাই?
হ্যাঁ হ্যাঁ ওই ভাই
হ্যাঁ তুমি পরেই করে নিতে পারবা।
কই মাছ, কই মাছ, আমাদের কই মাছের জাল।
ঠিক আছে।
আমাদের বড় মাছ, বড় মাছ, দেখা যাক কাদের জালে বড় মাছ পড়ে।
আমাদের মাছ ছোট মাছ।
চল দুলা ভাই।
আমাদের তো বড় জাল না।
তুমি ওইটা টান দে, নিচেটা।
চলো।
এ তোমরা আমাকে এদিক দিয়ে নামবা না, তোমরা ওদিক দিয়ে যাও, তোমরা ওদিক দিয়ে যাও।
এ ভাই,
আমাকে ছোঁয়া লাগিয়ে গেলে কিন্তু তোমাকে মাছ বেশি হয়ে যাবে। এই দেখো, এ ছোঁয়া লাগিয়ে দিল। ও দেখো প্যান্ট ভেজাবে না, মাছ ধরতে এসছে। হ্যাঁ বাস, হ্যাঁ প্যান্ট ভেজাবে না দাদা।
এই
এই বেজেছে, বেজে গেছে দুলা ভাই।
তুমি এগোয় আসো একটু, তুমি এগোয় আসো।
আচ্ছা গল্প,
আমাদের বেঁচে গেছে।
এ আমাদের বেজে গেছে, ওইখানে গোলমাল করলো।
শোন, ওটা বান, বেঁধে দিয়ে জালটাকে ভালো করে ফেলে ফেলে আয়।
এই দেখো বাজে গেছে আমেরিকান।
ও ঠিক আছে দুলা ভাই, ও দুলা ভাই हम लोग जीत ভাইয়া
কত বড়।
দুটো বার
হবে না, প্রথম বৌনি খোকনদা, প্রথম বৌনি, এ ছাড়লে হবে না। যাই হোক, প্রথম বৌনি একদম খোকনদার মতনই মাছটা দেখতে। খোকনদার মনে হয় প্রিয় বন্ধু, পেট মোটা, হ্যাঁ ভুঁড়ি মোটা।
পেট মোটা, ভুড়ি মোটা, ভুড়ি মোটা।
এই যে জাল জাল জাল
দাঁড়া দাঁড়া, গামলা নিয়ে আসি। গেল তো।
হ্যাপি ভাই,
আমি অনেকক্ষণ ধরে রাখছি।
কাঁচের ভিতরে হাত দেবা কি করে?
কানসিনের ভিতর দিয়ে ভরে রাখছি।
তা চাম্পে ফেলা যায়।
বড় মাছ বাজে গেছে, জাল দাও শিগগিরই।
দাঁড়িয়ে যাও খোকনদা, আস্তে আস্তে মাছ ধরতে গিয়ে তুমি পড়ে যাইও না আবার।
দাঁড়া ভাই, দাঁড়া, আগে ধরে নেই, ডাক দেবো।
এটা জালের মধ্যে ভরে থোবা।
দাঁড়া, চলে গেছে নাকি?
খবর হইলো?
দাঁড়াও,
সাবধান, হাঁটি
আছে আছে
এই যে এই যে এই যে
দুর্ঘটনা ঘটি।
আছে আছে
এই জায়গা আছে, এই জায়গা আছে।
আছে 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 আছে
আছে আছে আছে আছে, দুটে তিনটে আছে।
দুইটা তিনটা।
এগুলো ছোট কাতলা।
হ্যাঁ, এগুলো ছাড়ে দাও।
যা বাবা, তোরা চল যা। আরে বাপরে, কত! এই তো বড়,
এইটা ছাড়বো না।
এইটা ছাড়বো না। ভাই দাঁড়া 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 দাঁড়া, ধরছি ধরছি।
ধরছে ধরছে,
হ্যাঁ, জাল দাও জাল দাও জাল দাও।
চলো আমি এটাকে ঘাটাচ্ছি। এ দুলা ভাই, ভালো করে ঘাটা।
দাঁড়া, ওর ভিতর দিয়ে ছাড়াই নিয়ে আসি।
মাগুর মাগুর
মাগুর মাছ।
মাগুর, বাহ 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 বাহ।
মাগুর মাগুর। हैप्पी दा, तेरा बोलती बंद हो गया यार।
হ্যাঁ, क्यों क्यों क्या हुआ?
ये देख ले यार,
ওরে বাবা রে, তোরা তো ভাই সোনা আমরা সুহাগা।
सोने में सुहागा। মাগুর কই যেটা পাবো সেটা কিন্তু একটা ছাড়বো না।
একটাও ছাড়বো না। আমি তো খেদারে বার করছি এখান থেকে।
এই যে।
আরে বাবা, এ তো ভালো বড় সাইজ হয়েছে।
ও সত্যি তোরা তো ভাই এক বলে ছক্কা মেরে দিয়েছি ভাই আমার। না আমরাও ভাই ছক্কা পাইনি, কিন্তু চার মেরেছি।
ভাই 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 ভাই, আমরা চার মারে না।
এই দেখ রে,
মাগুর মাছটা পড়ে গেছে মানে বিশাল ব্যাপার। কই কই কই
তো কালো কালো
ধর ধর ধর, এই দেখো
ধরি কই মাছ? ও বাহ বাহ বাহ, লাভলি লাভলি, হেভি লাগছে কই মাছটা।
কোন দিক দিয়ে ঢুকেছে।
দাদা রে, আমাদেরকে এরকম অভিযান করতে হবে উপরে উপরে।
হ্যাঁ
এই যে দল মোটা, এই তো আমি তো দলের উপরে দাঁড়িয়ে আছি, আমার কি কোনো ওজন মোজন নাই?
হ্যাঁ, তাইলে
হ্যাঁ
থুতুরি চলে যা ভিতরে। এই যে বসি আছে এই জায়গায়, এটা কিনা বসি পাচ্ছিল।
উঠা তো ভাই,
হ্যাপি ভাই, হ্যাপি ভাই,
ওই মাছ, আমার মাছ বেরিয়ে যা।
পুকুর বানাই দিলাম।
হ্যাপি ভাই যেভাবে মারছে সব মাছগুলো পুকুরের জল থেকে আর সব ঝড়ে আবার ঢুকে যাবে।
হ্যাঁ জোরে ঢুকে যেতে রে ভাই।
এ জোরে ঢুকবে না, আমার বাসের বাড়িতে মাছ পালিয়ে জালের ভিতরে ঢুকে যাবে বাড়ির ঠেলায়।
হ্যাঁ মাছগুলো তো ভয় আবার এইদিকে ছুটবে।
হ্যাঁ, তোমার অস্ত্র ভেঙে গেছে। আরে হাতের অস্ত্র ভেঙে গেছে, তা কি হয়েছে? মনের ভিতরে যে অস্ত্র আছে সেটা কোনোদিন ভাঙবে না।
একটা ঠিক আছে ভাই।
যাবো আমি উপর দিয়ে আসতেছি গো, কত কষ্ট করে জঙ্গল দিয়ে আসতেছি আমি।
এ দুলাল দা, আমার দেখতে পাও?
না
এই দেখো আমি।
কত দূর দল তার ঠিক নাই।
প্রচুর জল।
এ
এই লাফাচ্ছে লাফাচ্ছে, কই মাছ কই মাছ কই মাছ।
কি বটে? কই মাছ, কই মাছ?
হ্যাঁ এ
যাবো
হ্যাঁ,
দাদা সে দোলনা, এই দেখো
এই যে, এই দেখো কই মাছ, কই মাছ, কই মাছ।
কই মাছ।
এই বড় করে
এই যে চলে গেল,
ভাই আমরা কত কষ্ট করে জঙ্গল দিয়ে আসতেছি দেখ।
আগে দাঁড়ায়।
যাবো হ্যাঁ সব বার করে দেবো মাছ যেখানে।
এ বাবারে কি ধাপ কি ধাপ ভাই,
জল। হ্যাঁ আর আমি এনে হাঁটিয়ে চলে যাচ্ছি দেখো।
দেখ
এলাঞ্চ শাক দিয়ে মাগুর মাছ দিয়ে ঝোল করলি হয়।
ওরে বাবারে সবচেয়ে বেশি ভালো হয়।
হ্যাঁ চন্দন, এই শাক কটা আমাদের হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
এলাঞ্চ শাক অনেকদিন খাই না, যাইবো যাইবো অনেকদিন খাই না এলাঞ্চ শাক।
থাক থাক, ও কটা ভাঙে না,
এই শাক কটা কিন্তু দারুণ হয়েছে।
কি যে ভালো খাবারে।
একদম।
হ্যাঁ ওরে শাক তুলতে দে
শাক তুলবি বসে বসে।
সবাই মিলে বসে বসে তোলো।
এ যোগ লাগে নাকি দেখিস?
না সবাই।
হ্যাঁ এই যোগ আছে।
হ্যাঁ চীনা যোগ আছে। এই যে এই দেখো, এই যে বাচ্চা। ওরে বাবা রে, শাক বাঁধতেছে।
ওরে কত বড় রে
ওরে
ওরে বাবা রে,
সর্বনাশ।
মাগুর, বড় মাগুর না।
মার দে মার দে।
এ দিলাভাই,
যাইবো একে কিন্তু মারা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ছাড়ানো যাবে, আসবো।
একে মারা যাবে না। এই চন্দন, এই দিক থেকে জাল খোল, একে নিয়ে পাড়ে উঠে গিয়ে রেস্কিউ না স্কিউ করতে হবে।
ওই
বড় মাছ ধরছে,
বড় সাপটা দেখো। আমি ভাই আয়,
দিলাভাই, তোমার ভয় করতেছে না? ওরে বাবা রে, আমি নাই।
এই উপরে চলে আসছে। ভাবলাম মাগুর বা দিছে, হ্যাঁ কিন্তু এটা যে কি মাগুর।
হ্যাঁ বড় মাগুর।
ও দূরে থাক, ও ধর
চন্দন ঢুকে যা, ভিতরে ঢুকে
করো করো, তোমরা করো।
আর তো এদিকে
যা।
না আমি যাবো না, আমি
চন্দন ভিতরে ঢুকে যা, ভিতরে ঢুকে যা, ভিতরে ঢুকে যা।
জালটা জড়াতে জড়াতে
দেখো তুমি এটা ধরো আগে, এটা ধরো। আমি সাপটারে
ওর গাপ থেকে ছাড়া।
আমি এখান থেকে আমি একে ছাড়াই।
ও পেঁচ দিচ্ছে। কি হয়েছে?
পেঁচা ধরছিল।
আমি ধরছি, তুই ছাড়াতে পারবি?
হ্যাঁ
আমি ধরছি, তুই ছাড়া।
কয়টা পাক দিয়েছে সেই পাকটারে ছাড়া যাইবো, মাথা ছাড়িয়ে যাবে না কপ করে।
হ্যাঁ, পাকটা রে খোল। হ্যাঁ, না না না, আমি মাথা ধরবো তো, তুই ছাড়াতে পারবি?
দাঁড়া দাঁড়া, তুমি মাথা টানিয়ে ধরো, আমার যেন ফট করে না দেয়।
ধরবো মাথা। ঘোরা, আমি ঘোরাবো।
এইদিকে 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 এইদিকে, ওইদিকে না, দাঁড়া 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 দাঁড়া, না না তুই নিয়ে আয়, এই এই নিয়ে আয়।
এইদিকে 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 পেঁচায় যাচ্ছে। এই এই নিয়ে যা।
চন্দন ধর, চন্দন ধর, ওকে ধর। ওরে আজকে
ধরতে পারলো না তাই।
এই বেরোবি,
যা যা
যা যা যা যা, চল যা।
যা, মাছ ফেরাই দেবো, জাল গুটো নিয়ে চলে আসবা, একবারে চলে আসবা। এনো সামনে কি কোথায়? তুই আগে যা ভাই, আগে
এই জায়গা ছিল আমার দ্বারা।
না না, তুই আগে যা, তুই আগে যা।
যা। পাই যদি পেঁচাই ধরে না হ্যাপি হাট ফেলে যাবে।
হাত ফেল মানে ও দম নিতে পারবে না। এই যা সুতক্ষণ। এই রে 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 রে, ওই গেলি,
কোথায় গেল? পালিয়ে গেল, ঝটকা দিয়ে পালিয়ে গেল।
পালিয়ে গেছে।
এ দড়ি খুলে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, দড়ি খুলে গোটায়
গোটায়
দড়ি খুলে টানে
ধরে।
গোটায় গোটায়
টান রেখে রেখে আসবি ভাই।
মাছ লাগিস বাবা, যেন ইয়ে না লাগিস।
পালিয়ে গেল।
আর কাতলা।
কাতলা
আর রুক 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 রুক,
কোথায় আসতেছিস ভাই?
এই যে
ভালো করে ওই ফুটো ছাড়বি না কিন্তু, ওর ভিতরে
আর রুক রুক, কাতলা কাতলা কাতলা,
এই যে এই যে এই যে ধরে রাখছি।
হ্যাঁ ধরেই রাখবি।
কাতল, কাতল প্রচুর লাগছে।
কাতল কাতল। এটা ছাড়ি দিই। হ্যাঁ,
না না
সব ধরো, সব ধরো, ছাড়াছাড়ি
নিয়ে যাবো।
বেশ
কোনো গল্প নাই। এই একটা মাছ, এই যে এই যে,
ও ও, ওইটা যাই, এই বাচ্চা এখন।
ওটা কি ছেড়ে দিছিলা?
না না,
তোমার চুমু খাবে কয়, এটা চুমু দাও।
হয়
আমি কই এরম এরম পুকুর দেখা মাছ ধরতে যাবা, তাহলে আমার সুবিধা হয়।
এই জায়গা আমার
এই জায়গাটা মাছ আছে, ছাড়ে গেছে, তাহলে যা।
ওই ছাড়ি গেছে।
এটা ছিল যে জায়গাটা বড় বড় একটা মাছ ধরা আমাদের
কিটম পিটিলি
হ্যাঁ, দাঁড়া, ওইটা তুই ধরে
কমপ্লিট হলো।
ওটাকে ছেড়ে দাও, ওটাকে নিচের দিকে ছেড়ে দিস না ভাই।
রাখ।
না না,
ঢিলে দে তো একটু।
জমে গেছে, জমে গেছে বস।
খেল ওকে খেল।
বাদ বাকি ছাড়ি দাও পুকুরে।
বেরোচ্ছে না, কাটায় লাগিয়ে যাচ্ছে সব।
এই গেল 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 গেল, এই গেল,
এইটা রাখবো।
একটা কাতল রাখলে হয় না?
হ্যাঁ হ্যাঁ
না ওইটা একটাই রাখো, ওই
আচ্ছা
একটাই
একটাই খেয়ে পারবো না। হ্যাঁ
ছাড়বা,
ছেড়ে দে,
ভাই, ওটি ছাড়। হ্যাঁ কাতলা ছাড় দে, কাতলা ছাড় দে,
কাতলা কাতলা মাছ ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
আস্তে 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 নামো।
কাতলা ছেড়ে দে।
সব নিয়ে এসো মামা, নিয়ে এসো।
তুই মাছ ভালোবাসিস?
বুঝলি আমি ভাই, ইচ্ছে ছিল আমার কাতলা খাওয়া, কিন্তু এই জামাই ভাই এমন ধরা ধরেছে না, এই ধরাতে ওনাদের অসুবিধা হচ্ছে।
যা যা আমারও যা চলে গেল।
দেখো ছাড়তে ছাড়তে আবার ওই মাগুরটাকে ছেড়ে দিও না।
দেবো, ছেড়ে দেবো।
হ্যাঁ
হুম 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 চলো।
চন্দন বলছে, এই হেভি বলছে, ও 2.5 কেজি খাওয়া সেই কাতলা মাছের লোক
ও লোভ সামলাতে পারছিস না,
না আমি মাছ ভালোবাসি শুরু থেকে।
এখনো যায় না।
হ্যাঁ
এই আমাদের তো একটা মাছে হয়ে যায়, তাই এই জিওলটা আর এই মাগুর কটা এ যদি আমার দাদু ভাইরে দি ভালো হয় না?
হয়। আর কই মাছ, কই মাছ,
খালি ভালো হয় না।
জিওল মাগুর কোথায়? যে একটা কও।
হ্যাঁ মানে মাগুর আর কই,
মাগুরা কই?
হ্যাঁ কই, সেইটা কও, সেইটা কও, সেটা কৃষকের জন্য তাই তো?
হ্যাঁ তাহলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ঠিক আছে, তাই রাখ, তাই হোক, রাখে দাও।
তাহলে এতে ঢালবো না, চলো।
হ্যাঁ
চলো, সব ওইদিকে স্নান করতে নামিয়ে গেছে, নামিয়ে সব রেডি তৈরি করবে।
হ্যাঁ
আমি এদিকে তৎক্ষণে মাছটারে কাটিয়ে ফেলাই।
হ্যাঁ
কাটিয়ে আমরা চান টান করে ফেলাই।
হ্যাঁ ঠান্ডা লাগেছে বুঝলা।
ঠান্ডা দেখ, চোখ দিয়ে জল বেরোচ্ছে দেখ।
বলছি হ্যাঁ, বলছি কি কি দিয়ে কি করা যায়?
কি এটা ভাই,
এটা আমি কবো, এই গরম গরম ভাতে আর পাতলা ঝোল এই মাছ দিয়া।
হ্যাঁ হ্যাঁ কি দিয়ে? শুধু মাছ?
হ্যাঁ আর কি করবো,
আলু দিয়ে মাছ দিয়ে ঝোল।
কেন আমি শাক খাবো না?
ও তাহলে মাথাটা দিয়ে আমি শাক রাঁধে দেবো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ তাই হবে, মাথাটা দিয়ে
তাহলে চান করার আগে কটা শাক তুলি গেছো আমি তুই যাই হোক কাটতে থাক, আমরা কটা
মাছ দিয়া যা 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 যা, ও দু মুঠো শাক
না স্নান করেও তোলা যাবে।
কয়জন জিপুলা শীতে, হ্যাঁ জিপুলা ভাই, এই শাক দিয়ে যদি রান্না করতে পারিস ভালো করে, তোর এক থালা ভাত তুই এই শাক দিয়ে খেয়ে নিবি ভাই।
জিপুলা জিপুলা।
আমি তো এটা প্রচন্ড ভালো খাই।
ওই থেকে আবার এইটা আমার বেশি ভালো লাগে, এই শাকটা।
কোনটা? ওটা তো সিদ্ধ হয় না, ওটা হচ্ছে শুশুনিয়া শাক।
আর এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, ওইদিকে দুলালদা শাক তুলে নিয়ে এসছে, কাটাকাটি চলছে। তো রান্না বান্না স্টার্ট। দুলাল ভাই ধরে গেছে, ধরে গেছে, ধরে গেছে।
ধরেছে দাদার একটু হাওয়া আছে, কষ্ট হবে বুঝলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া।
চন্দন আমি আদার্স কাজগুলো করতেছি, তো বসে ভাই এই শাকটাকে দেখ, এই পাতাও থাকবে আর ডকা ফকা থাকবে না, এরকম ভাবে কাট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাপি
হ্যাঁ দাদা,
ভাত হয়ে যাওয়া মাত্রই বলে দেবে।
হ্যাঁ আজকে একটা ভালো জায়গায় বসি দাদা।
হ্যাঁ
এই পাশে ধান আর আমার সামনে ভাত।
হ্যাঁ,
এই ধান নিয়ে চালা চাপাই দিলে হয়ে যাবে ভাত।
ছেড়বো আর আমি রাঁধতে পারবো। হ্যাপির কোনো আওয়াজ টাওয়াজ নাই।
তোমাকে কাটাকুটি কত দূর, আমার ভাত হয়ে গেল।
আমার কিন্তু সব গোটানো হয়ে গেল প্রায়।
আমাদেরও হয়ে গেছে।
আমারও হয়ে গেছে, আমাকে দুইজন বইছি আমরা, বুঝছো।
এই লঙ্কাগুলো ফেলাই দেবো, এগুলো ঝাল নাই কিছু নাই।
আজকে আমরা গোল্ডেন মাছ ধরছি পুকুরেতে, জানতে জানতে গোল্ডেন মাছ কাটিয়ে নিছি। আজকে গোল্ডেন মাছের সাদা মাটা পেলেন তরকারি রানবো, তার জন্য কটা জিরে লাগবে, গোটা জিরে ভাজে নেবো। আমার একটা ঢাকনা দে ভাই, জিরে নামাবো।
মাছ ভাজবো সর্ষের তেল।
এ সব ধান কাইতে ফেলালো, হায় ভগবান, এ পরের ধান কাইতে ফেলালো রে। দাদা
দুলাল, আমিও পারি তোর মতন, বল।
এ দাদা
চাকু দিয়া এই রে টাটকা মাছ তো বেশি লাল লাল করবো না।
হয়
মাছ ভাজে নিছি, ওই তেলেই আমরা মাছের তরকারি রানবো। ফোড়নে গোটা জিরে, পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আর আলু দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ, লবণও দিয়ে দিছি, হলুদও দিয়ে দিছি। এখন ভালো করে একটু ভাজিয়ে জল দিয়ে দেবো। সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এখন ভাজা মাছ তরকারির উপরে দিয়ে দেবো।
কি দিয়া?
হাত দিয়া এই গুঁড়ো করে দিয়ে দিলাম।
হাতা দিয়া।
এতক্ষণে তরকারিটা ভালো দেখতে হবে কেটা আনছে।
নাড়া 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 নাড়া,
আমি এদিকে তাকাতে পারতেছি না, নামাই দাও, আমি এদিক দিয়ে দেখতে পারতেছি না।
তুমি তো উল্টো দিকে বইছো।
এখন একটা ভালো জিনিস রান্না করবো। বাড়ি আমার অ্যালেন্সা শাক তুলে দিয়েছে, আর ওই যে মাছের ডিম, মাছের মাথা বাজিয়ে রাখছি, সুন্দর একটা রান্না করবো এখন। সরষের তেল, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন, থেতো করা রসুন, চেরা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেবো মাছের ডিম ভাজা আর মাছের মাথা ভাজা।
কড়াই ঢুকে যাবে।
পরিমাণ মতো একটু জল, হালকা পরিমাণে একটু হলুদ, স্বাদ মতো একটু লবণ।
প্রত্যেকটা ডগার যে পাতা থাকে, এই পাতার অর্ধেক ছিঁড়ে ফেলা দিছি, আর অর্ধেক পাতার ডগার সাথে আছে। তা ঝোল সুন্দরভাবে ফুটে গেছে মাছ তরকারি। এখন দিয়ে
যাবো, হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে না?
হ্যাঁ, নামাই দিলি হয়।
অর্ডার কে অপেক্ষা মে থা, ভাল লাগবে।
হ্যাঁ,
নামাই দাও, বাই বাই।
তো টুকিটাকি রান্না বান্না আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। সবাই মিলে কষ্ট করেছি,
হ্যাঁ
হুম
যাইবো রান্না করেছে।
হ্যাঁ,
এবার যার যারটা যতটুকু যার পছন্দ হবে
যার যেটা পছন্দ হয় সে
সে নেবার খাবা।
নিয়ে নিয়ে খাও ভাই।
এবার আগে বড় দেওয়া শুরু করো,
আচ্ছা ঠিক আছে,
না ভাত নিতে কই নেই,
বাস দাদা বাস, আচ্ছা
ঠিক আছে?
শাক বেশি খাস না।
খাই দাদা, গৌরাঙ্গ খাবে না?
হ্যাঁ,
এই জাজ বলবে, তারপরে আমি জানতে পারবো কেমন হয়েছে
এ শাক তো জবাব নাই, এ শাক আমার বরাবরই ভালো খাই আমি,
রান্নাটা, কেমন হয়েছে।
ভালো।
খুব সুন্দর হয়েছে।
স্বাদ কেন হয়েছে জানো?
হুম
মাছের ডিমটা পড়ছে আর মাথাটা পড়ছে, ওই জন্য স্বাদটা একটু বেশি হয়েছে।
হুম হুম।
আচ্ছা, শাক, শাকের তো কোনো জবাব নাই, কারণ পুকুরের টাটকা মাছ, আবার পুকুর পাড়ের তোর টাটকা শাক, সেই শাক।
একদম জমে গেছে না?
মাছ নাও, মাছ নাও।
নিছি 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 নিছি, আর
আরে
তুমি অনেক কষ্ট করে ধরছো দাদা।
কোনো মাছ দিয়ে
মাছটা খাইয়ে দেখি কেমন হয়েছে, ভালোই হবে।
দাদা আলু না?
দাদা আলু আমি খাই না, সবাই জানে।
আচ্ছা,
তো এই হচ্ছে আমাদের পরিশ্রমের ফল। সকাল থেকে এসে যে উদ্দেশ্য নিয়ে এসেছিল আমরা সাকসেস হয়েছি। আর সেই টাটকা মাছ পুকুরের, আসুন খেয়ে দেখি কেমন স্বাদ। দুলা ভাই সত্যি পুকুরের টাটকা মাছের স্বাদটাই আলাদা, জ্যান্ত, দারুণ স্বাদ।
হ্যাঁ, দারুণ স্বাদ, সেই স্বাদ না?
সেই স্বাদ। চন্দনের লেগ পিসটা দাও দাদা।
না না না, ঠিক আছে ঠিক আছে দাদা,
না তুমি লেগ পিস বেশি
না
না না দাদা ঠিক আছে।
ভালোবাসো।
না, ডেলি ডেলি লেগ পিস ভালো লাগবে না ওকে।
হ্যাঁ
গৌরের জন্য রাখিয়া সব খেলে ভাই, তোর উপর ছেড়ে দিলাম, যা
হ্যাঁ আচ্ছা,
ও আমার উপর ছেড়ে দিলি, তার মানে তোমরা সব হার মেনে গেলা।
ছেড়ে দিলে। যাই হোক, এক কাজ যাবো, এক কান দিয়ে এক কান এক কান এক কান।
এক কান দিই
রান্না দুটোই ভালো হয়েছে।
আমি নেবো, পরে নেবো, পরে নেবো, রাখো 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 রাখো, ওখানে রাখো, আস্তে আস্তে।
খা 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 খা, যাই হোক, এক পিস দি।
হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট।
খাওয়া দাওয়া কমপ্লিট।
হ্যাঁ
আমরা এখন জিনিসপত্র গুটিয়ে নিয়ে বেরিয়ে পড়বো।
হ্যাঁ, সব গোছানো হয়ে গেছে, আমার মাজা ঘষা হয়ে গেছে।
আচ্ছা।
খেলে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে? হ্যাঁ টেস্ট পেলে? হ্যাঁ তো আজকে এলাম, সুন্দর করে মাছ ধরলাম, রান্না বান্নাও ভালো হলো, সবাই মিলে আনন্দ করলাম, এনজয় করলাম, যতটা পারলাম আপনাদেরকে দিলাম। তো আপনাদের মূল্যবান সময় নিয়ে যে আমাদের ভিডিও দেখছেন তার জন্য আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিও।